রুহু কবচ করতে আসছি আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালা রেগে গেলেন অনেক মেজা ওলানবী ছিলেন রাগের চোটে এক দিলেন থাপ্পর খেয়ে মালাকুল না । বুখারির বর্ণনা ফা সক্কা হু ফাকু আইনা তারপর মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই রিদুল মাউ তেমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন